আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স পার্ক থেকে। মাত্র পাঁচশো টাকা এবং পাঁচশো পঞ্চাশ টাকায় টু পিসের কোর্সের দেখাবো। এটা মাত্র পাঁচশো টাকা থাকবে, ফুল ভিডিও কন্টিনিউ করবেন। আর বাকিগুলো সব হচ্ছে পাঁচশো পঞ্চাশ করে, তাই না? শুধু একটা ডিজাইন পাঁচশো টাকায়।
হ্যাঁ, শুধু একটা ডিজাইন পাঁচশো টাকা পাবেন,
আচ্ছা, তো শুরুতে দেখাবো পাঁচশো টাকারটাই দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু সম্পূর্ণ হাতাটা গর্জাস করে কাজ করা, লেচার করা। এটা প্যানেলটা ফুললি কটন। আর এইটা হচ্ছে প্যান্টটা, প্লাজো কাট। প্রাইস থাকবে কত? পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা, কালার আছে এটার ভিতরে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাস্টার্ড কালার, পাঁচশো টাকা। বডি হবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ,
এটা চুয়াল্লিশ হবে ইয়ে হবে।
আচ্ছা চুয়াল্লিশও হবে, ঠিক আছে। এটা কটনের ভিতর, রং কষের গ্যারান্টি আছে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে।
আচ্ছা, এটা একটা কালার, সেম প্রাইস পাঁচশো টাকা। যে কোনো তিন সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন, ঠিক আছে। আচ্ছা ভিউয়ার্স, এইটা দেখেন, এটা কিন্তু অল ওভার এমব্রয়ডারি কাজ করা, খুব সুন্দর একটা ডিজাইন। এটা হাতায় কাজ, একদম অফ হোয়াইট কালারের ভিতরে পাবেন। প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, এখন যা দেখাবো সবগুলো পাঁচশো পঞ্চাশ করে। এগুলোর বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ, যে কোনো তিন সেট নিলে হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। আচ্ছা, এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু। এগুলো সব ক্রিম কালার, জাস্ট হচ্ছে সুতোর কাজটা, কালারটা চেঞ্জ হবে, ঠিক আছে। এটা দেখেন, এটা সম্পূর্ণ গর্জিয়াস, একদম ব্র্যান্ড নিউ একটা কালেকশন, ঠিক আছে।
সাথে
এটা হচ্ছে প্যান্টটা, কালারগুলো দেখাচ্ছি। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ করে।
পাঁচশো পঞ্চাশ টাকা,
এটা কিন্তু একদম ব্র্যান্ড নিউ পাকিস্তানি কর্সেট যারা চাচ্ছেন তারা কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ তাদের ডিজাইন নিত্য নতুন আসে, ঠিক আছে। ডে বাই ডে প্রচুর কালেকশন তাদের কাছে কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা, এখন দেখাবো সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ কাজ করা। এটার হাতাটাও কিন্তু কাজ করা পাবেন, ফুললি কটন। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে
পাঁচশো পঞ্চাশ,
পাঁচশো পঞ্চাশ টাকা। কালারগুলো দেখাচ্ছি। আচ্ছা, এটা হচ্ছে মাস্টার্ড কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কিন্তু সুন্দর। এটা হচ্ছে প্যান্টটা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি সাইজ পর্যন্ত কিন্তু আপনারা পেয়ে যাবেন। তিন সেট নিলেই হোলসেল, চাইলে ভিডিও কলে দেখেও পারচেস করতে পারবেন, ঠিক আছে। এটা হবে হোয়াইট কালার। দেন এটা দেখেন, এটা একটা কালার থাকবে লেমন টাইপের কালারটা, প্রাইস থাকবে সেম। এটার ভিতর অনেকগুলো কালার আছে, ঠিক আছে। একটা কালার, প্রাইস থাকবে সেম পাঁচশো পঞ্চাশ টাকা।
ফিফটি
এটা হচ্ছে সি ব্লু কালার, প্রাইস থাকবে সেম। এটার ভিতর লাস্ট অন হচ্ছে অনিয়ন কালার, পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা একটা ডিজাইন, এটা কিন্তু একদম নিউ একটা কালেকশন, এটা কলকা ডিজাইনের ভিতরে পাচ্ছেন। এটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ,
কালার আছে এটার ভিতরে অনেকগুলো কালার। এটা হচ্ছে রানী কালার, এটা হচ্ছে অনিয়ন কালার, প্রাইস থাকবে সেম। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ঠিক আছে। এটা হচ্ছে অফ হোয়াইট কালার, দেন এটা একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র পাঁচশো পঞ্চাশ করে। এটা লাস্ট অন। ওকে, আচ্ছা এখন দেখাবো ভাইরাল কর্সেট। এটা কিন্তু পাকিস্তানি ডিজাইনার, খুব সুন্দর একটা ভাইরাল কর্সেট পাবেন, সম্পূর্ণ গর্জিয়াস। আর এগুলো কিন্তু সম্পূর্ণ সুতোর কাজ দেখেন। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্ট কাট, প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ,
কালারগুলো দেখা, এটার ভিতরে অনেকগুলো কালার আছে, প্রায় দশ থেকে বারোটার মতো কালার। এটা ব্ল্যাক কালার, প্রাইস থাকবে সেম। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ঠিক আছে। এটা হচ্ছে রানী গোলাপি, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা হবে সি ব্লু কালার, কালারগুলো দেখেন, এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কিন্তু নাইস। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। এটা হচ্ছে হোয়াইট কালার, প্রাইস থাকবে সেম পাঁচশো পঞ্চাশ করে। এটা অনিয়ন কালার থাকবে। এগুলো কিন্তু একদম ভাইরাল কালেকশন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এগুলো অনলাইনে সাড়ে আটশো নয়শো করে সেল হচ্ছে, ঠিক আছে। তারপরে তিন সেট নিলেই হোলসেলে পাবেন পাঁচশো পঞ্চাশ টাকা। এটাও সেম প্রাইস। এটার ভিতর অনেকগুলো কালার, যে কোনো তিন সেট নিলেই হোলসেল, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। আচ্ছা, খুব সুন্দর একটা কর্স দেখাবো, দেখতে পাচ্ছি এটা কিন্তু গলায় কাজ করা, হাতায় গর্জাস করে কাজ পাবেন। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা কিন্তু সম্পূর্ণ গর্জাস, এটাও থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এটার ভিতরেও কালার আছে, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কালারগুলো কিন্তু খুব সুন্দর, সবগুলো কালারই সুন্দর। এগুলো ফুল কটন, আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি সাইজ পর্যন্ত পেয়ে যাবেন। ওকে, আচ্ছা এই হচ্ছে কালারগুলো, এটা হোয়াইট কালার, এটা হচ্ছে বাঙ্গি কালার, এটা পিঙ্ক মিষ্টি, এটা হচ্ছে মিষ্টি কালার, এটা হচ্ছে হোয়াইট কালার, আরো কালার আছে, এটা হচ্ছে বেগুনি কালার। ওকে, আচ্ছা লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো, এটা কিন্তু খুব সুন্দর গর্জাস একটা ডিজাইন, সম্পূর্ণ গর্জাস করে কাজ করা। আর এইটা হচ্ছে এটার পাজামাটা, এটা কিন্তু ফুললি পাজামায় কাজ পাবেন, পাঁচশো পঞ্চাশ টাকা। কালারগুলো দেখাচ্ছি, এটা হচ্ছে হোয়াইট কালার, দেখতে পাচ্ছেন প্যান্ট, এটা হচ্ছে মিষ্টি কালার, প্রাইস থাকবে সেম।
এটা কিন্তু শুধু আপনার এই জায়গায় আসছে।
আচ্ছা এটা কিন্তু শুধুমাত্র প্লাজোটায় কাজ থাকবে, তাই না?
হ্যাঁ, বাকি
এটাও থাকবে সেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
কালার হবে এগুলো।
কালারগুলো দেখাচ্ছে, হচ্ছে কালারগুলো, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা ছিল লাস্ট অন কালার। তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স পার্ক, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।